আজকের মুভির নাম আতিক। নিকলসন নামের একজন ব্যক্তিকে দেখানো হয়। বিগত বেশ কয়েকদিন ধরে সে আর্কটিকের এক নির্জন বরফে ঢাকা পাহাড়ে আটকে আছে এবং সাহায্যে আসার অপেক্ষায় আছে। নিকলসন এখানে ক্রাশ হওয়া প্লেনের মধ্যে থাকে। আসলে এই প্লেনটিতে চড়ে সে তার সাথীদের সঙ্গে করে এখান দিয়ে যাচ্ছিল, কিন্তু তার প্লেনটি ক্রাশ হয়ে এই বরফে ঢাকা পাহাড়ের উপর পড়ে, এমনকি তার সব সঙ্গীরা মারা যায়। তাই সে এখানে উদ্ধারকারী টিমের অপেক্ষায় রয়েছে।
তার কাছে এমন একটা মেশিন রয়েছে যার হ্যান্ডেল ঘোরালে আশেপাশে যদি কোনো হেলিকপ্টার থাকে তবে সেই হেলিকপ্টারের সঙ্গে তার যোগাযোগ হয়ে যাবে।
তার কাছে এমন একটা মেশিন রয়েছে যে তার হ্যান্ডেল ঘোরালে আশপাশে যদি কোনো হেলিকপ্টার যায় সেই হেলিকপ্টারে সিগন্যাল পৌঁছে দেবে। কিন্তু বহুদিন যাবৎ চেষ্টা করার পরেও কোনো হেলিকপ্টারের সাথে তার যোগাযোগ করতে পারে না, কারণ এই জায়গাটি এতই নির্জন যে সচরাচর এখানে কেউ আসে না।
নির্জন যে সচরাচর এখানে কেউ আসে না। এখানে যে সমস্ত জায়গা।
এখানে যে জায়গাটির বরফ পাতলা, নিকলসন সেখানে মাছ ধরত। এভাবে সে অনেক মাছ ধরে ফেলে এবং তা সংগ্রহ করে তার ক্ষুধা নিবারণ করে। পরদিন মিকেলসন সে পাহাড়ের দিকে যেতে থাকে এবং সে আবার ওই মেশিনটি চালাতে থাকে, কিন্তু আজকেও তার কোনো হেলিকপ্টারের সাথে যোগাযোগ হয় না। এখানে কিছু পাথর দেখা যায়, যে পাথরগুলোর সাথে নিকলসন কথা বলতো। আসলে ওই পাথরগুলোর নিচে তার সাথীদের কবর দেয়া আছে। এরপর নিকলসন তার ক্র্যাশ হওয়া প্লেনটির দিকে যেতে থাকে, কারণ সে ওই প্লেনটির ভিতরেই রাত্রি যাপন করে। সেখানে গিয়ে সে দেখে তার সংগ্রহ করা মাছগুলো ওখানে আর নেই। সে মনে করে আশেপাশে তার মতে হয়তো কোনো সার্ভাইভেল আছে এবং সেই হয়তো তার মাছগুলো নিয়ে গেছে। নিকলসন তাকে চারিদিকে খুঁজতে থাকে, আর কিছুক্ষণ পর সে লক্ষ্য করে ভাল্লুকের পায়ের ছাপ, আর সেই ভাল্লুক যখন তখন নিকলসনের উপর আক্রমণ করতে পারে। তাই সে দৌড়ে সোজা তার প্লেনের মধ্যে ঢুকে যায়। আর সেই রাতটা সে প্রচণ্ড আতঙ্কে কাটায়, কারণ এই ভাল্লুকগুলো প্রচুর হিংস্র হয়। সকাল হওয়ার পর সে ভয়ে ভয়ে প্লেন থেকে বের হয়, আর এদিকে তখন প্রচণ্ড জোরে হাওয়া বইছিল। তবুও সে মেশিনটি নিয়ে সেই পাহাড়ের চূড়ায় উঠতে থাকে। তবুও সে আশা নিয়ে হ্যান্ডেলটি ঘোরাতে থাকে, কোনো না কোনো প্লেনের সাথে যোগাযোগ হতে পারে। আর এই প্রথমবার তার মেশিনে সবুজ লাইটটি জ্বলতে থাকে, অর্থাৎ আশেপাশে নিশ্চয়ই কোনো হেলিকপ্টার আছে। কিন্তু তুষার ঝড়ের কারণে সে আশেপাশে কিছুই দেখতে পায় না, চারদিক যেন কুয়াশায় ঘেরা। এর কিছুক্ষণ পরে সে লক্ষ্য করে কুয়াশা ভেদ করে একটি হেলিকপ্টার তার সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। এবার মিকালচান একটি ফ্লেয়ার জ্বালিয়ে ওই হেলিকপ্টারটিকে একটি সিগন্যাল দেয়, আর ওই ফ্লেয়ারের ধোঁয়া দেখে হেলিকপ্টারটি তার দিকে এগিয়ে আসে।